নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তুঙ্গনাথ যাত্রার। তো welcome to my channel A J Diaries. আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে হরিদ্বার, হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে কেদারনাথ, কেদারনাথ থেকে আবার আমরা ব্যাক করেছিলাম সোনপ্রয়াগে। তারপর আমরা গেছিলাম তুঙ্গনাথ, যেটা ছিল কিনা চোপতাতে। তুঙ্গনাথ হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে উচ্চতম শিব মন্দির। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখে নিই আমাদের তুঙ্গনাথ যাত্রা কেমন ছিল এবং সেটার এক্সপিরিয়েন্স কি হয়েছিল। তো আগের দিনকে আমরা কেদারনাথ থেকে সোনপ্রয়াগে নাইট স্টে করে গেছিলাম। সোনপ্রয়াগ থেকে সেদিন ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছিলাম চোপতার উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি আমাদেরকে ঠিক মন্দিরের গেটের সামনে নামিয়ে দিয়েছিল চোপতার। তো সেখান থেকে আমাদের ট্রেকিং করে আমরা পৌঁছে গেছিলাম তুঙ্গনাথে। তো যাতায়াতের রাস্তাটা এমনই দৃশ্য ছিল, মনে হচ্ছিল যে একটা ছোট্ট কাশ্মীরে চলে এসেছিলাম। যদি এটা শীতকালে হতো তাহলে দৃশ্যটা কাশ্মীরের থেকে কিন্তু খুব একটা কিছু কম হতো না। শুরুতে রাস্তার দুপাশে যদিও একটু ব্যারিকেড ছিল, কিন্তু যত উপরে উঠছিলাম ততই শুধু খালি রাস্তা, পাহাড় কেটে কেটে। তো এখানে আমরা মেন যেটা দুপুরবেলা খেয়েছিলাম সেটা হচ্ছে শসা আর ব্রান্সকা জুস, যেটা একটা ফুলের জুস ছিল। তো ওটা ওখানে আমরা যখনই প্রথম ঢুকেছিলাম ওখানে সবকিছু দেওয়া ছিল, যেখানে কি কি পশু পাখি থাকে, কি ফল ফুল থাকে, সবকিছু দেওয়া ছিল। তো সেটা স্লাইড আমি ভিডিওর প্রথমেই দিয়ে রেখেছিলাম। তো আমরা দুপুর একটা নাগাদ মন্দিরে পৌঁছেছিলাম, তখন মন্দিরের কপাট বন্ধ হয়ে গেছিল, কারণ তখন ভগবানকে ভোগ চড়ানো হয়েছিল। আর দুপুরে ভোগ দেওয়ার পরে কিন্তু আর কিন্তু আর জল ঢালতে দেওয়া হয় না।
শিবলিঙ্গে।
তো আমরা সবাই অপেক্ষা করছিলাম ভোগ নেওয়ার জন্যে। যখনই দেখলাম যে ভোগ দিতে এসেছে, আমরা তো সোজা দৌড়ে ছুটে গেছিলাম অন্ন ভোগ নেওয়ার জন্য। তো নিয়ে তারপরে আমরা মন্দিরে পুজো দিয়ে মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে আমরা রওনা দিয়েছিলাম চন্দ্রশিলার উদ্দেশ্যে। চন্দ্রশিলাটা হচ্ছে সেই পিক পয়েন্ট যেটা সবার কাছে থাকে একটা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে, কারণ চন্দ্রশিলা থেকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আশেপাশের সমস্ত পাহাড় পর্বত সব কিছু দেখা যায় এবং ওখানের ভিউটা এতটাই ভালো ছিল যে জাস্ট মন মুগ্ধ হয়ে গেছিল। তো আমরা যখন তুঙ্গনাথ ট্রেকিং করছিলাম, আমরা দেখলাম যে একটা সময় পর এখানে আর কোনো সবুজ বড় গাছের কোনো চিহ্ন নেই, শুধুমাত্র পাহাড় কাটা রাস্তা আর যে কজন আমরা ট্রেকিংয়ে যাচ্ছি সেই কটা মানুষজন। তো তোমরা যদি মনে করো, তোমরা চাইলে তোমরা তুঙ্গনাথে ওখানে নাইট স্টেও করে যেতে পারো, সেই সুব্যবস্থা ওখানে আছে। তবে আমরা বেসিক্যালি স্টে করিনি, আমরা চন্দ্রশিলা থেকে ঘুরে সোজা নিচে নেমে চলে এসেছিলাম, কারণ আমাদের নেক্সট দিনের প্ল্যানিং ছিল বদ্রীনাথ যাওয়ার।
পাহাড়ে যে কখন ওয়েদার বদলে যাবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। চন্দ্রশিলায় যাওয়ার পরে মনে হয়েছিল আমরা মেঘের মধ্যে মনে হয় ভাসছি বা মেঘের ওপরে আছি, এতটাই ভালো দৃশ্য ছিল। যারা পাহাড় প্রেমী তাদের কাছে এটা ব্যক্ত করার কোনো প্রসঙ্গই আসে না, কারণ সবাই জানে যে পাহাড় কতটা মানুষের কাছে আকর্ষণীয় আর কতটা মনোরম জায়গা হয়। তবে হ্যাঁ, সাবধানতা সবসময় অবলম্বন করে চলতে হয় যখনই আমরা কোনো ট্রেকিংয়ে যাই না কেন। তো এটা ছিল আমাদের তুঙ্গনাথ যাত্রার ভিডিও। কেমন লাগলো অতি অবশ্যই জানিও, যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানিও। ততক্ষণে তোমরাও কিন্তু তোমাদের ভ্রমণের প্ল্যানিংটা সেরে ফেলো। তো দেখা হবে আবার কোনো এক নতুন পাহাড়ের গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।